নিরামিষ দিনে কম বেশি সবারই চিন্তা হয় কি রান্না করব। একঘেয়ে পনির খেতেও ভালো লাগে না। নিরামিষ কিন্তু অনেক রান্না আছে, আমরা যদি সঠিকভাবে রান্নাটা করতে পারি। আজকে সেরকমই একটা রান্না করছি, তার জন্য এখানে দুটো কাঁচকলা কেটে নিলাম, দুদিকের মাথা কেটে তারপরে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি। এবার কাঁচকলাগুলো প্রেশার কুকার থেকে বার করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো কিন্তু ফেলে দেবো না, এই খোসাগুলো বাটা খাবো। এবার একটা কাঁটা চামচ দিয়ে কাঁচকলাটা একটু মেখে নিচ্ছি। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কাঁচকলা দিয়ে এখনও ধোয়া উঠছে, খুবই গরম। খুব ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো, তারপর দিয়ে দেবো বেসন। এখানে দেড় চামচ মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে মেখে নেব। এই মাখায় কিন্তু জল দেয়া যাবে না। খুব ভালো করে মাখার পর এইভাবে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। তোমরা চাইলে গোলও কাটতে পারো, আবার একটু লম্বা ধরনেরও কাটতে পারো। আজকে রান্না করছি, তোমরা হয়তো বুঝতেই পেরেছো, তাও আমি বলে দিচ্ছি কাঁচকলার কোপ্তা কারি। সব কোপ্তাগুলো গড়ার পর, যেহেতু নিরামিষ রান্না, সর্ষে তেলের করতেই আমি বেশি পছন্দ করি। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। একসঙ্গে সব কোপ্তাগুলোই দিয়ে দেবো। এবার খুব আলতো হাতে এদিক ওদিক করে কোপ্তাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। খুব একটা লাল করে ভাজবো না। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। দেখো তেল কিন্তু কোপ্তা টানেনি, অনেক তেলই এখনও কড়াইয়ের মধ্যে আছে। ওই তেলের মধ্যেই তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে আলুগুলো আলাদা করে আর ভেজে তুলছি না, একসঙ্গেই মশলার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার ফলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এদিকে টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, মশলা থেকে তেলও বার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। যেহেতু কোপ্তার করছি তাই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে কোপ্তা অনেক ঝোল টেনে নেবে। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করলাম। তিন থেকে চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কোপ্তা দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি।
দু থেকে তিন মিনিট মতো ফোটানোর পর নামানোর আগে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারো, আমি ঘি দিইনি, আমি শুধুমাত্র গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিয়েছি। তারপর নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল কাঁচকলার কোপ্তা কারি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।